আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে কেপি পরীক্ষা, কেপি কনস্টেবল পরীক্ষা রয়েছে। এক্ষেত্রে কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করছি। প্রথমত এবার এই পরীক্ষায় টোটাল সিট রয়েছে তিন হাজার নয়শো উনসত্তরটি এবং টোটাল ক্যান্ডিডেট অর্থাৎ টোটাল অ্যাপ্লিক্যান্ট সাত লক্ষ চব্বিশ হাজার সামথিং। এর মধ্যে মেল রয়েছে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার সামথিং এবং ফিমেল রয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার সামথিং। তো বুঝতে পারছেন কম্পিটিশনটা, পরীক্ষার্থীটা অনেকটাই বেশি। তবে এক্ষেত্রে প্লাস পয়েন্ট আছে কি, আপনাদের অলরেডি অনেকে যারা এসআই, ডাব্লিউবি কনস্টেবল এই পাশ করবে তারাও কিন্তু এখানে পরীক্ষায় বসবে। তো এবার যেটা বিষয়টা হচ্ছে, আধার কার্ড ছাড়া আপনার কিন্তু পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। আধার কার্ড কম্পালসারি, শুধুমাত্র আধার কার্ড, অন্য কোনো কার্ড আপনাদের গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে আপনাদের অনলাইন প্রিন্ট নিয়ে গেলেও চলবে। যদি কেউ আধার কার্ড হারিয়ে যায় তাহলে থানায় গিয়ে জিডি করবে, সেই জিডি রেফারেন্স তার সঙ্গে হচ্ছে যে কোনো একটা আইডি প্রুফ সঙ্গে নিয়ে নিয়ে যাবেন। আর এবার এই পরীক্ষায় ডিজিটাল অ্যাটেন্ডেন্সটা হচ্ছে না, শুধু পুলিশ সার্চিং করবে। তার সঙ্গে আপনাদের কার্ডের সঙ্গে অ্যাডমিটের সঙ্গে সেখানে মিলিয়ে দেখা হবে সেটা আপনারা আছেন কিনা। আর এবারেও তাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড ছাড়া অন্য কোনো ধরনের পেন, পেন্সিল, জলের বোতল পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। আর এই পরীক্ষায় আপনাদের পরীক্ষার কেন্দ্রে ঢোকার সময়সীমা আটটা তিরিশ থেকে দশটা তিরিশের মধ্যে। আমি চাইব শীতের শীতকাল রয়েছে, আপনারা খুব সাবধানে আসবেন আর ঠান্ডা মাথায় পরীক্ষা দেবেন, চিন্তা ভাবনা করে পরীক্ষা দেবেন। সবার পরীক্ষা ভালো হোক এই আশা রাখছি। Thank you সবাইকে।